এই যে হলো পোকের তাবিজ এবং পোকের ফট। এই আমরা এগুলার ভিতরে এই মানে মেডিসিন জাতীয় একটা তাবিজ দেওয়া আছে। এই তাবিজের গ্রানে গ্রানে আমাদের এই যে তাবিজের গ্রানে গ্রানে আমাদের পোকগুলা এই তাবিজের এই বক্সের ভিতরে ঢোকে এই ছিদ্র দিয়া। এই যে এই ছিদ্র দিয়া পোকগুলা বক্সের ভিতরে ঢোকে। এটা দেওয়ার কারণ হলো কি, এটা দেওয়ার কারণ হলো আমাদের যে গাছের ঠাইল মরে, এই যে দেওয়ার কারণে আমাদের কাছে ঠাইল মরে এবং গাছে পোকা আল দিয়া আপনার ইয়া করে মানে মরে। তো এই মরার কারণে গাছ, এই যে গাছের বেশি ক্ষেত্রটা ভালো না, এই যে মরে যায়। এই যে একটা ঠাইল শুধু আছে, বাকি এই ঠাইলটা পোকা আল দিছে। দেওয়ার কারণে কি আপনার এই যে এই জায়গায় পোকা আল দিছে, এই যে কালো হয়ে গেছে, পচে গেছে। পচার কারণে আপনার ক্ষেতে চারা টিকে না। এই যে অনেকগুলা মরে গেছে এভাবে। তো আমরা শেষে সব ব্যবহার করার পরে শেষে কী করলাম, এই যে এই পটগুলাই না, এই পট দিয়ে দিলাম ক্ষেতের মাঝখানে মাঝখানে দিয়ে দিলাম এভাবে লাঠি আগায় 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 দেওয়ার পরে এখন দেখি আল্লাহ মাফ করে কিনা, কারণ সব কিছু ব্যবহার করা শেষ। আপনার এই যে মরার সেক দিতে পারেনি, পোকে কী করে, পোকে গোড়া গোড়া গোড়ায় আল দিয়ে দিলে তাই মানে মরা যায়, এভাবে মরা যায়। এই যে এই মরার কারণে আমগো অনেক চারা, 300 চারার মতো এভাবে নষ্ট হয়ে গেছে।